আসসালামু আলাইকুম। আমার নাম MD সজীব। আমার বাবার নাম মোহাম্মদ দানা মিয়া। গ্রাম হয়েছে মির্জাচর ইসলামপুর, থানা হয়েছে রায়পুরা, জেলা নরসিংদী, বিভাগ ঢাকা। SM এর মাধ্যমে আমি কফি শপের ভিসায় সৌদি আরব যাচ্ছি। ভিসার আগে কোনো অগ্রিম টাকা পয়সা নিয়ে নেই। ভিসার পরে 40% টাকা দিয়েছি। মেন পাওয়ার কার্ড ও টিকিট পাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে দিয়েছি। এই যে আমার মেন পাওয়ার কার্ড, আমার ভিসা, এই যে আমার টিকিট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম আল হাসান মোহাম্মদ আল হাসান। আমার আব্বার নাম মোহাম্মদ হানিফা। আমি HM এর মাধ্যমে সৌদি আরব যাচ্ছি ক্লিনারিং বিষয়, গ্রাম লালপুর, তিতাস, কুমিল্লা। আমি এখানে ভিসা যাওয়ার আগে অগ্রিম কোনো টাকা নেয় না। ভিসা স্টাফিং হওয়ার পরে 40% টাকা পেমেন্ট করতে হয়। তারপরে ফিঙ্গার দেওয়ার পরে ম্যান পাওয়ার আসলে ভিসা প্রসেসিং সব কিছু কমপ্লিট হওয়ার পরে টিকিট আসে। টিকিট আসলে পাসপোর্ট, ভিসা সহ আমাদেরকে সব কিছু হাতে দেওয়ার পরে মোট টাকা দিতে হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।